পম্বুতুর আজকে ভ্যাকসিন হবে, কালকে রাতে আসার কথা ছিল কিন্তু আসেনি, এখন আসবে আজকে। এই যে পম্বুতুর মেগাভ্যাক সাতটা রোগের টিকা বছরে একবার করে হয়, সেইটাই আজকে এখন হবে। আবার একুশ দিন পর র্যাবিস হবে। চলে এসছো? ওই যে চলে এসছে পম্বুতুর। ঘুম ভাঙলো সবে, পটি করছে। বসতে দে ওখানে বৃষ্টি। ওই যে পটি করছে। লাইটটা জ্বালা। দুদিন আর দুটো, তাই তো? দুজন আর দুটো সিরিঞ্জ।
এ পমায়, তোকে আসতে বলিনি, ভেতরে যা। পমায় পমায়, তাড়াতাড়ি গা ছাড়, গা ছাড়। পামোচ পামোচ, তাড়াতাড়ি পামোচ।
হ্যাঁ, পা মুছে আসো রেডি হয়ে সরে যাও দেখি একটু।
ভালো করে ভালো করে ভালো করে যা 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 যা, ওই ঘরে যা।
এই দেখো, চলো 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 চলো। ওলে বাবালে।
ভুতু আয়।
কোনটা দেবে? এটা দেবে?
হ্যাঁ, কি বলতে চাইছি?
তিন একটা মনে হয় ওয়াটার আর
ওর জামাটা জামাটা খুলে দে ওর।
আয় পমায়,
জামা খুলে দিক, আজ ইঞ্জেকশন নিয়ে নে।
আয় পম।
যা যা যা, জামা খুলে দিক, জামা খুলে দিক।
তুমি একবার জিজ্ঞাসা করো না ওনাকে।
তোকে আগে দেবে? আসো, তোকে আগে দেবে? হ্যাঁ, ওই যে তোর বাবা এসছে, তোর বাবাকে বল। হ্যাঁ, ও বাবা, হ্যাঁ হ্যাঁ, ওকে আগে দেবে। এ বৃষ্টি, তুই ওকে ধরে বস থাক, না চেঁচাচ্ছে।
এদিকে আসো, এদিকে আসো।
ধর,
কি কি
তুমি ধরো। ওইটা দেখ, ও ও গেছে কেন? ও ডাকছে ওকে, দেখো।
এদিকে আসো, এদিকে আসো।
এই মুখ বন্ধ কর, যা।
আয় এদিকে আয়,
এই হ্যাঁ,
বসো। এই কিসের জন্য চেঁচাচ্ছিস তুই?
ও বুঝতে পেরেছে পম।
এই এখানে দেবে তো পেছনে,
ভ্যাকসিন ওখানে, ভ্যাকসিন এখানটা দেবে, এখানটা ভ্যাকসিন।
তাহলে এইদিকে ফের
হুম, এটা হাতটা সরো।
ব্যাস,
আস্তে আস্তে। পম নড়ে না। এই তো এই তো। হুম, এ না এ না এ না, মাংস দিয়ে ভাত খাবো, মাংস দিয়ে ভাত খাবো।
ওলে ওলে ওলে, এই তো। হ্যাঁ, এইবার তোর হবে। দাঁড়া, তোর এত চেঁচামেচি।
সর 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 সর।
দে, তোর বাবা ডলে দেবে এখানে।
এটা হবে তো?
আচ্ছা আচ্ছা,
তোমাকে দিয়ে দিয়েছে? হ্যাঁ, ব্যথা দিয়ে দিয়েছে। ও
না,
কি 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 কি
তুমি ব্যথা দিয়ে দিয়েছ? হ্যাঁ
ওখানে ব্যথা দিচ্ছে।
ভ্যাকসিন খেয়েছো? ভ্যাকসিন খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়েছে ব্যথা। এবার ভুতুকেও দেবে।
চলো, বলতো বলতে এখন বলতো।
সো ভুতু শুয়ে পড়ো।
হ্যাঁ বাবা আমাকে ব্যথা দিয়ে দিয়েছে জানো।
আসো, এদিকে আসো।
যাও তুমি বাবার সঙ্গে বাইরে দিয়ে ঘুরে আসো।
চলো, বাইরে যাবে?
না ঘুরবে না, বাইরে ছাড়বে না। কলপাড়ে লোকের খাবার দিয়েছিলাম, ওটা রয়েছে। হ্যাঁ, ওখানে চলে যাবে ও। হ্যাঁ, এই তো ভুতুকে দেবে, দাঁড়াও। এই দেখো এখন ভুতু চুপ করে গেছে।
বসিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দুটো সিরিঞ্জেই দেবে। সব
দাঁড়া দাঁড়া
এ দাঁড়া, মুখটা বন্ধ কর, তোর সময় তো ভূতু চুপ করেছিল। হ্যাঁ হ্যাঁ, ভূতুকে দিচ্ছে না, নড়াচড়া দিও না, ওদিকে যায় না যেন।
যাবে না,
হুম,
দাঁড়া, এক ঢুলে।
ভূতু একটুও শব্দ করলো না, তাই না?
এই যে তোমার এখানে ব্যথা।
ওরকম কে করে?
কি করেছে? এই চুপ কর, এই যে এই যে, চুপ চুপ চুপ। বাবা কি করলো জিনিসের মধ্যে
এই টাকা আমার দিকে তাকা। বেশ হয়ে গেল।
মুখ করছে দেখো। তুমি কি করেছো আমাকে? হ্যাঁ,
এদিকে আয়, এদিকে আয়, আমি আমি মালিশ করে দিই।
মাথাটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ চলে গেছে। হ্যাঁ বাবা, আমাদের কি করে দিয়ে গেল।
ও ও
হ্যাঁ, চোখের মিনিশা আমাদের কি করে দিল।
চলো এদিকে চলো, তোমার
ভূত হাঁপিয়ে গেছে দেখ না,
তোমার কত ব্যথা দিচ্ছে এখন।
ভূত হাঁপিয়ে গেছে দেখো। ব্যাস বাবা, ওলে বাবা লে, হয়ে গেল পমভুতুর first vaccine, Megavac
ওই যে দেখে
seven
Megavac seven, সাতটা রোগের টিকা। এরপর একুশ দিন পর হবে র্যাবিস, তাই তো? হ্যাঁ র্যাবিস দেবো, হ্যাঁ যাই হোক তার আগে দিয়ে দেবো।
আঠেরোই জানুয়ারি আছে।
হয়ে গেল। হ্যাঁ আবার একটা দিয়ে তারপরে এক বছর পর ওদের প্রত্যেক বছর এরকম দুটো করে ভ্যাকসিন হয়,
ও ভূত কামড়াবে কিন্তু, ভূতের কাছে গেলে মারবে।
একটা ওদের জন্য, একটা র্যাবিসটা হচ্ছে গিয়ে আমাদের জন্য। অনেকে করে শুধু র্যাবিস করায়, কিন্তু আমরা ওদের সাতটা রোগের টিকাটাও করাই ওদের ভালোর জন্য, মানে ওই ওই টিকাটা করলে আর প্রত্যেক তিন মাস অন্তর যদি কৃমির ওষুধ খাওয়ানো হয় তাহলে সচরাচর শরীর খারাপ হয় না বললেই চলে।
আসো এদিকে আসো,
পমভুতুর সেই কারণে তিন মাস অন্তর অন্তর কৃমির ওষুধ খায়,
এদিকে আসো।
ওই ভ্যাকসিন কার্ড গুলো কই?
আর বছরে দুটো করে দুটো করে ভ্যাকসিন করা হয়, একটা সাতটা রোগের টিকা আর একটা হচ্ছে মে এই র্যাবিস।
দাঁড়া, কোথায় কোথায় কোথায়? এখানে ব্যথা, এখানে ব্যথা,
এইবার এই যে এই ভ্যাকসিনগুলো যে করানো হয়েছে, এর যে ইগুলো আছে স্টিকারগুলো, এই স্টিকারগুলো এরকম আমরা বইয়ের মধ্যে লাগিয়ে দেবো ডেট ডেট দিয়ে।
কোথায় বল? মোটা মশা
এই যে প্রত্যেক বছর এরকম করানো হয়।
এইখানে ব্যথা দিচ্ছে, এইখানে ব্যথা দিচ্ছে। আবার বদমাশ করলে মারবো।
এই যে এরকমভাবে লাগিয়ে দেওয়া হয় ডেট দিয়ে। ওদের দুজনারই দুটো হয়েছে, এবার লেবেলগুলো তুলে ডেট দিয়ে ও লাগিয়ে দেবে।
ভূতের আদর করবি কিন্তু তোরে লেন না।
এগুলো হসপিটালে নিয়ে গেলেও করানো যায়, কিন্তু ওদের নিয়ে যাওয়াটা আর কি মানে ঘরে ঘরে বসে করানোটা বেশি সুবিধা। আর নিজেরাই আমরা ডাক্তারের কাছ থেকে সাজেস্ট করে এই ওষুধগুলো নিয়ে এসে আর এদের দিয়ে আমরা করিয়ে নিই।
এই ভূতুর পাশে ভূতু
এরা হচ্ছে গিয়ে কম্পাউন্ডার, এদের দিয়ে আমরা করিয়ে নিই।
এবারে এখানে ভূতু ভালো, ভূতু ভালো, তুই বুতু ভালো, তুই পচা,
এবারে যেগুলো সব তুলে তুলে লাগিয়ে দেবে। দুটো মিশিয়ে করা হয়েছে, তাই দুটো লেভেল,
পচা, তুই পচা, বুতু ভালো, তুই পচা, তুই পচা।
দুটো করেই লেভেল লাগিয়ে রাখবে। একটায় জল আর একটায় ভ্যাকসিন, তাই তো?
ওই দেখ বুতু উঠছে।
কি হয়েছে?
বুতু ভালো, বুতু ভালো, তুমি পচা।
এই সবে ঘুম থেকে উঠিয়েছি, উঠিয়েই ভ্যাকসিন করানো হয়ে গেল।
ওকেও দিয়েছে, ওকেও দিয়েছে, এইখানে
কালকে রাতে আসার কথা ছিল, কিন্তু আসতে পারেনি, ওদের এমার্জেন্সি ছিল, এক জায়গায় ছিল আর কি, তাই আসতে পারেনি।
ওকেও দিয়েছে, ওকেও দিয়েছে, ওকেও দিয়েছে, ওকেও দিয়েছে, তোমাকেও দিয়েছে, তোমাকেও দিয়েছে।
তাই বললো সকালে আসবো, তাই সকালে এসে করে দিয়ে গেছে। এই যে ওর বাবা চশমা পরে নিয়েছে, দেখাও তোমার মুখটা একটু। ওই যে ওর বাবার চশমা লেগে গেছে চোখে, এখন শুধু বৃষ্টি বাকি আছে বাড়িতে, সবার চোখেই চশমা। আমি ঘর, তুই চশমা পরবি না? আমার আছে, বদ্দির আছে, ওর বাবারও ছিল না, ওর বাবারও চোখে চশমা লেগে গেছে। এখন হচ্ছে গিয়ে আমি ঘরে পড়তে পারি না, আমার চশমা পরে কাজ করতে অসুবিধা হয়, তাই আমি ঘরে পড়ি না। কিন্তু বাইরে গেলে আমি চশমা ছাড়া হাঁটতেই পারি না, দূরের কিছু দূরের জিনিস আমি দেখতেই পাই না, তাই আর কি বাইরে বেরোলে চশমা পরি। ভূতু বলছে বাবা তোমাকে চশমা পরে ভালো লাগছে না দেখতে।
চিনতেই পারছে না।
না, চিনতেই পারছে না,
চল এদিকে আসো, বুতো এদিকে আসো, বুতো এদিকে আসো, বুতো এদিকে আসো।
ওর ওর বাবাকে চিনতেই পারছে না ভূতু।
আয় বুতো,
ও নিজেই বসে দেখো শব্দ করে নিজেই আবার চেঁচাচ্ছে। ভূতু ভূতুর বেডে খুঁজে নিয়েছে। ওই যে দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে মোচা হবে, তাই বেডটা ওইখানে আছে। ওই যে শুরু হয়ে গেছে ঠ্যাং তোলা, এবার সতেরো বার যাবে আর ঠ্যাং তুলবে। আমার কাজ বাজ এখনো বাকি আছে। আর তোমাদের পটলা কালকে কি করেছে, এই যে দেখো পটলার বেড, কালকে সাড়ে দশটার সময় পটলা হিসি করে দিয়েছে ওই বেডে। হ্যাঁ, আর সেই সাড়ে দশটার সময় আমার এই বেড কাচতে হয়েছে ট্যাঙ্কির জল দিয়ে। ট্যাঙ্কির জল এই ঠান্ডায় কীরকম ঠান্ডা থাকে তোমরা বুঝতেই পারছো। আর এটা কাচবো না কি করব, এত সুন্দর বেড, এর মধ্যে যদি হিসি থাকে, এই দেখো এখনো জল পড়ছে। এই বেডে যদি হিস থাকে কীরকম গন্ধ বেরোবে। নতুন জিনিসটা কত সুন্দর জিনিস, এই কারণে পটলাকে খাটে তুললে আমরা প্যাম্পাস পরিয়ে রাখি। এবার কদিন হয়েছে বেডটাও ঘুমাচ্ছে, বেশিক্ষণ বেডে থাকেই না ও। এবার জোর করে রাখলেই এই জিনিসটা ও করে। এই ফার্স্ট বেডে হিসি করে দিল। এখন বেডটা তো কালকে রাতে শ্যাম্পু দিয়ে কেচে দিয়েছি এই গন্ধর ভয়তে। এখন কি হবে কি জানি,
এখানে বস, এ
শুকানোর পর বোঝা যাবে বেডটার কি হাল হয়েছে।
ভিতরে যাও, ওখানে বসো, এখানে বসো, এখানে বস।
হ্যাঁ, এখন আর বসবে না। কোথায় হিসি করেছিলিস কালকে বেডের মধ্যে? দেখো দেখো লেজু পড়ে যাবে। কোথায় হিস করেছিলি? ওই দেখো লেজু, যেই বলছি আর লেজুটা কোথায় পড়ে যাচ্ছে দেখো। হুম, এখন জামা গায়ে দিয়ে দেবো, ঠান্ডা পড়েছে না। এই সবে ঘুম থেকে উঠলো, যেহেতু যেহেতু ইঞ্জেকশনটা করা হয়েছে তাই জামাটা খুলে দিয়েছিলাম।
হ্যাঁ বল এবার কোথায় কালকে হিস করেছিল ও?
কোথায় হিস করেছিলিস কালকে?
দেখো এখন লেজুটা দেখো আর উঠবে না।
হ্যাঁ,
হ্যাঁ কালকে রাত্রি সাড়ে দশটার সময় ও হিসি করে দিয়েছে।
ওকে সারাদিন ঠান্ডার মধ্যে রেখে দেওয়া সারাদিন।
হ্যাঁ সেই রাতে ওই বাইরে গিয়ে আমি ওই বেড কেচে দিই, দিয়ে সেই রাত্রিবেলা কত রাত হয়ে গেছে, যার জন্য তোমাদের কমেন্টসের আমি রিপ্লাই দিতে পারিনি। ওর বেড কাচতে গিয়ে ঠান্ডায় আমার হাত পা একদম গুটিয়ে গেছিল। কোথায় হিস করেছিলিস এবার বল, বন্ধুদের দেখিয়ে দিয়েছি তোর, তুই তোর বেডে কি কার্য করেছিস। হ্যাঁ কি করেছিস? আর কালকে হিসিটা করেছে আদর করতে করতে একেবারে নাচতে নাচতে গিয়ে ঠ্যাং তুলে হিসি করে দিয়ে রেখে রেখে গেছে। কি বলবো বলো একে? পটলারে পটলা যে এরকম বেডের মধ্যে হিস করবে আমি ভাবতেই পারিনি। আর দিদিরা তো প্রথম থেকেই বলছে কোন দিন হিস করবে ও। কালকে যেই হিস করেছে সবাই মিলে আমাকে বলছে কেন পটলা নাকি হিসি করবে না, হিসি করবে না, করেছে তো। আর সেই থেকে সকাল থেকে আমার সেই কথাই শুনতে হচ্ছে, পটলা নাকি বেডে হিসি করবে না। কিরে হিসি করেছিস তো? হ্যাঁ এবারে বেডটা কতদিন বসে শুকাবে বলতো তুই? হুম কেচে দিয়েছি শ্যাম্পু দিয়ে, নাহলে না হিসির গন্ধ পেলে বারবার সেই জায়গায় হিসি করবে ও, অভ্যেস এইটা। এবার এখন কাজ বাজ সারবো, আজকে শনিবার, ডাল রান্না করব, বেগুন ভাজবো, আর দেখি আর একটা কিছু তরকারি করব। সকালবেলায় এখনো কুয়াশা কুয়াশা ভাব রয়েছে, শীতকাল না, কিন্তু আজকে হাওয়াটা কম আছে, এখনো পর্যন্ত হাওয়া নেই।
ব্রাশ করা হয়ে গেছে?
কি করছে ও দেখো, প্রতিদিন ঘর মুছতে আসলেই ভুতু দেখো ন্যাকড়ার পেছনে কিরকম করে। হ্যাঁ কি করছিস?
ও ঘর মুছো।
হ্যাঁ ও ন্যাকড়া যা পাবে রুমালের বদলে এখন তাই নিয়ে টানাটানি করে। দেখো ওকে ঘর মুছতে দিচ্ছে না।
এটা তুই মোছ নাই, তুই মোছ।
নিয়ে মোচ, ঘরটা মুছে ফেল। হ্যাঁ নিয়ে গিয়ে দেখো এখন এই যে বেড আমি খাটের উপরে উঠিয়ে দিয়েছি, যেহেতু ঘর মুছছে। এই দে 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 দে, ছাড় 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 ছাড়, এ দেরি হয়ে যাচ্ছে তো।
আরে
দেখো ডেলি এইরকম ঘর মুছতে আসলেই যেই মুচুক এই ভুতুর এই ঘর মোছা ন্যাকড়াটাও লাগবে। ছাড় আগে মুছতে দে, তারপরে আবার পরে রুমাল নিয়ে খেলবি। সর সর সর, এই সর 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 সর, দেরি হয়ে যাচ্ছে তো। এবার এই মেঝেটা শুকাবে, তারপরে ওর বেড নামিয়ে দেবো, তারপরে সেই বেডের মধ্যে রুমাল নিয়ে বসে থাকবে। রুমাল ওই দেখো দেখছে, কই তোমার বেড কই ভুতু, তোমার বেড, তোমার বেড কোথায়, বিছানা কোথায়, বিছানা ওই যে ওই যে খাটে, ওই যে দিদি বসে আছে, ওই যে দিদি বসে আছে, ওই যে ওই যে ওই যে। হ্যাঁ হ্যাঁ এবার এটা শোকাবে, তারপরে নিচে দেবো, তারপরে ভুতু রুমাল নিয়ে বসে থাকবে। চুপ করে বসো।
বাবা, আমার রুমালটা কোথায়? আমার রুমালটা দেখো মা রুমালটাকে কি করেছে, পুরো ছিঁড়ে একাকার করেছে।
কি করেছে? এ দিদি, তুই আমার রুমাল ধরেছিস কেন রে? হ্যাঁ, আমার রুমাল ধরেছিস কেন?
এত বড় একটা দড়ি বের করেছে।
হ্যাঁ, এই এই ফাঁকে রুমাল দেখিয়ে, এরকম রুমাল দেখিয়ে ও বাদবাকি ঘরটা মুছতে হয়, নাহলে এই যে ভুতু মুছতে দেয় না, পেছন পেছন দৌড়াবে। রুমাল দেখিয়ে দেখিয়ে রেখে তারপরে আমাদের আমাদের ঘর মোছা হয়। এই ভুতুর কারণে ঘর মুছতে অসুবিধা হয়। দেখা দেখা, নাহলে আবার চলে আসবে। দেখো ব্যাস হয়ে গেছে এই ঘর, আর আসবে না। এখন আমি রান্না করব, দেরি হয়ে যাচ্ছে। দিচ্ছে কিনা দেখছে। এখন ওই ঘরটা শুকাবে, তারপরে ওই বেড নামিয়ে দেবো ওকে। ভাত দিচ্ছে না? হ্যাঁ তো ভাত দিচ্ছে না। ওই যে বৃষ্টি দেবে এখন, ওই যে বৃষ্টি দেখো, ওর বাবা খেলছে গেম, ওখানে ঢুকে পড়েছে ওর বাবার সঙ্গে। ওর বাবা গেম খেলছে, যা ডাক, এই তাড়াতাড়ি আয় বৃষ্টি, মা ভাত বেড়ে রেখেছে, ভাত দে। বদ্দি বাড়িতে নেই, ওই যে পটলা গেছে আবার হিসি করতে। পটলা, পটলার হিসি শেষ হয় না। আর পটলা হিসি, ওই যে পটলার এখন হাগু পেয়ে গেছে, চিন্তা করো। পটলার বিছানা দিয়েছি কেচে, তার মধ্যে হয়েছে এই যে দেখো কিরকম মেঘ হয়েছে, একদম মেঘে ভরে গেছে পটলার বিছানা ভেজানো দেখে। আর হাগু করতে বসে পড়েছে পটলা। কিরে ভুতু, ভুতু তুমি দিদিকে ডেকেছো? তুমি ডাকোনি দিদিকে? তুই কোথায় উঠলি? এই বৃষ্টিকে ডাক, আয় আয়, বৃষ্টিকে ডাক। ওর বৃষ্টি ভাত দে। সর, ওর বিছানাটা ঢুকিয়ে রেখেছি, এই ভাত খেতে। এই নাম, এই নাম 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 নাম, এই নাম নাম নাম। উরে বাবা, উরে বাবা, সর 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 সর। হ্যাঁ, ও পটলা ক্যামেরা দেখলে মনে পড়ে হচ্ছে গিয়ে হাগু হিসি করার কথা, আর ভুতুর ক্যামেরা দেখলে মনে পড়ে রুমাল নিয়ে খেলার কথা। নুমাল লাগবে, নুমাল। আজকে অনেকটা ঠান্ডা রয়েছে, তাই জামাটা এখনো খুলিনি। হ্যাঁ, মেঘে অন্ধকার হয়ে গেছে, দেখো কিরকম অন্ধকার। কিরে পটলা হয়েছে, দেখো সারা বাড়ি ঘুরে ঘুরে পটি করছে, দেখো পটলা। এই যে ওদের জন্য ভাত বেড়ে রেখেছি, এই যে সবজি সিদ্ধ করেছি হলুদ দিয়ে, এটা পমভুতুর আর এটা হুলোর। হুলোর সঙ্গে এখন কাকড়াও আসে, তাই আর কি বেশি করে মেখে রাখি। হুলো আসবে, সাথে সাথে কাকগুলোও চলে আসবে, ওদেরও এখন টাইম জানা হয়ে গেছে। আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো।
কিরে বৃষ্টি, এ পটলা কই যাচ্ছিস?
চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো।
চল। পটলা হাগু করে এসছে, এসে ঘরে ঢুকে পড়ছে। বাবা, হ্যাঁ পটি করেছিস, হাতে পায়ে জল দিবি না?
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।
হ্যাঁ হাগু করলি।